নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি কাঁচা কুলের আচার করব। কি করে করি দেখুন। আমার ছেলে কেনার হিসাব পায় না। দেখুন কত কুল এনেছে, আজ 2-3 দিন ধরে খাচ্ছি, কিন্তু এখন ফেলে দিতে হবে। তা ফেলে আর দেবো না, আমার কিছু ফেলে দিতে ইচ্ছে করে না, ফেলে আর দেবো না, একটু আচার করে রাখি। কিভাবে করি আপনারা দেখতে থাকুন। এখন কুলটা আমি একটু এর এই বোর্ডটা ফেলে ধুয়ে একটু সিদ্ধ করে নেব। আমি এই কুলের আচারে দেওয়ার জন্য নিয়েছি 3টে লঙ্কা, গাছের পাকা লঙ্কা শুকানো, কালো কালো লঙ্কা, এতে ঝাল খুব। নিয়েছি কটা জিরে, ধনে আর মৌরি। এখন এইগুলো আমি শুকনো খোলা একটু ভেজে নিচ্ছি। দেখুন আমি এইভাবে ভেজে নিচ্ছি। আমি সব কুলগুলো এইভাবে ভেঙে ভেঙে নিচ্ছি। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি দিচ্ছি একটু সর্ষের তেল। আমি একটা শুকনো লঙ্কা দিচ্ছি, দিচ্ছি কটা মৌরি। এবার কুলটা আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার আমি দিচ্ছি অল্প একটু হলুদ, দিচ্ছি একটু নুন। আমি আস্তে আস্তে এরকম নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নিয়েছি। এবার দিচ্ছি এই বাটির এক বাটি গুড়। গুড় দিয়ে আমি আর একটু সময় নাড়াচাড়া করব।
আমার এটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি সেই ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে মশলাটা দিয়ে আমি এরকম নাড়াচাড়া করে দেবো। এটা করতে হবে গ্যাসটা অফ করে দিয়ে, তাহলে এই মশলার সেন্টটা ভালো থাকবে এর মধ্যে। দেখুন আমার এটা পুরোপুরি হয়ে গেছে। এইটা করে দিলাম, খাওয়া হয়ে যাবে, না হলে তো ফেলেই দিতে হতো। এই যে যেভাবে আচারটা আমি করলাম, এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন, এটাও খুব ভালো লাগে। ভালো লাগবে, ভালো লাগলে আমাকে একটু জানাবেন।